আজকে আমি একটা ফেসিয়াল করব। ফেসিয়ালটা কি দিয়ে করব সেটা আমি তোমাদেরকে দেখাবো।
আমি এখানে কি করতে এসেছি মানে আমি কোথায় যাব?
দেখো আমি কি দিয়ে ফেসিয়ালটা করব।
তুমি জানো,
এই দেখো, এখানে অর্ধেক টুকরো টমেটো আছে, একটু হলুদ আছে, একটু চিনি আছে।
তুমি এখন আমাদের কাছে এমন একটা চরিত্র হয়ে উঠেছো
চিনিটাকে একটুখানি আমি গুঁড়ো করে নিয়েছি।
যেটা পুরোটাই একটা খল চরিত্র।
এই দিয়ে মুখটা ফেসিয়াল করলে মুখটা দেখতে খুব সুন্দর লাগে, খুব গ্লো লাগে। দেখো আমি কিভাবে করছি।
একটা ফ্যাশনের বেশি কার্যকরী মানে বেশি কার্যকরী।
এই টমেটোর মধ্যে একটু হলুদ আর একটু চিনি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে মুখের মধ্যে ভালো করে প্রেস করতে হবে।
ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে। তনুর বাড়ন্ত গ্রোথে পুষ্টির অভাব যাতে না পড়ে সেই জন্যে নতুন জুনিয়র হরলিক্স। এর ডিএইচএ প্রোটিনের মতো 27টি পুষ্টিগুণ বাচ্চাদের শারীরিক গ্রোথ আর ব্রেনের বিকাশে সাহায্য করে।
এই টমেটো আর চিনি দিয়ে আর হলুদ একটুখানি দিয়ে যদি মুখটাকে ভালো করে ফেসিয়াল করা যায়, মুখটা দেখতে খুব সুন্দর লাগে।
পুরো পুষ্টি, পুরো গ্রোথ।
এটা ন্যাচারাল ফেসিয়াল,
সাজগোজের কাজ এত অপরূপ চেহারা তোমার, কিভাবে করো এসব?
যার ফলে তোমাদের স্কিনে কোনো রকমের ডার্ক সার্কেল থাকবে না, কোনো প্রবলেম হবে না।
আমায় স্নানে যেতে হবে। গোদরেজ নম্বর ওয়ানের হলুদ চন্দন আপনার ত্বককে দেয় এক প্রাকৃতিক জেল্লা। না, ও কোথায় গেল?
ভালো করে মুখটাকে একটুখানি মালিশ করে নিতে হবে টমেটোটা দিয়ে।
রিকি, ঠাম্মি, এলো তোমার কিচ্ছু হবে না। 10 টাকার সার্ফ এক্সেল দিয়ে এই সব দাগ উঠে যাবে। সার্ফ এক্সেল ইজি ওয়াশ এখন মাত্র 10 টাকায়।
এত ভার সহ্য করে যে চাই থাকতে পারে। বিরাট গামলেসি ফ্রেশ।
আমি এটা প্রায় করে থাকি, তা ভাবলাম তোমাদেরকেও একবার শেয়ার করি,
Zamana ka Mone presenting Dollar Missy, a range of cool, friendly leggings.
তাহলে তোমরা একটু করতে পারবে।
Dollar Missy leggings. Zamana ka Mone দেখবে বাসনের বাইরে।
ব্যাস, এটা আমার অনেকক্ষণ ডলা হয়ে গেছে।
একটা খবর দিই, আমি ব্রেকআপ করেছি আমার সাবানের সঙ্গে, কারণ সাবানের সুগন্ধ ব্যবহারের সাথেই কমতে থাকে।
এবং এটাকে আমি 5 মিনিটের জন্য শুকানোর জন্য একটুখানি রাখবো।
তাই লাক্স বডি ওয়াশ, যাতে আছে অনন্য অর্কিডের সুবাস, যা দেয় 12 ঘন্টা পর্যন্ত সুগন্ধ, যা সাবানের থেকে দীর্ঘস্থায়ী।
তারপরে এটা আমি জল দিয়ে ধুয়ে ফেলবো। আমি মুখটাকে ধুয়ে নিয়েছি। এবার দেখো মুখটা কত সুন্দর গ্লেজ দিচ্ছে। 5 মিনিট রেখেছি, রেখে একটু শুকিয়ে তারপর ধুয়েছি। তোমরা এরকম সপ্তাহে 3 বার করতে পারো, করলে মুখটা খুব সুন্দর দেখাবে, মুখে কোনো দাগও থাকবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে। টাটা।